হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে হাঁসের ডিমের খুবই দুর্দান্ত একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, হাঁসের ডিম ভুনা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, প্রথমেই এখানে চারটি হাঁসের ডিম নিয়েছি। এবার হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, এবার কাঁচা ডিমগুলো জলের মধ্যে দিয়ে দেব। এবার জাল দিয়ে ডিম খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ হতে থাক ততক্ষণ এখানে কী কী নিয়েছি তোমাদেরকে বলি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব। হাঁসের ডিম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে একটা বাটিতে নর্মাল জল নিয়েছি, এবার ডিমগুলো এই নর্মাল জলের মধ্যে নামিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করে নেব। ডিম সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এবার ডিমের খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, হাঁসের ডিম খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। একটি ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এভাবে করে বাকি তিনটে ডিমের খোসা ছাড়িয়ে নেব। চারটি ডিমেরই খোসা খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে ডিমের চারদিকে একটু করে কাট লাগিয়ে নেব, যেন রান্না করার সময় ডিমের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। এবার ডিমগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেল ভালো করে নেড়ে নিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে লবণ আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে চারটে সেদ্ধ ডিম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে ডিম ভালো করে ভেজে নেব। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ডিম ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে নেব। পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করে নিয়েছিলাম দিয়ে দেব। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব।
এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম আছে আট মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যত ভালো করে কষিয়ে নেওয়া হবে রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। মশলা আট মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য জল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও চার মিনিটের মতো জাল করে নেব। চার মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা হাঁসের ডিমগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আরও তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধনেপাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এক মিনিটের মতো খুব ভালো করে নেড়ে নেব। হাঁসের ডিম ভুনা রান্না হয়ে গেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, হাঁসের ডিম ভুনা রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। হাঁসের ডিম ভুনা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। লুচি, রুটি, পরোটা আর গরম গরম ভাত দিয়ে এই ডিম ভুনা একদম জমে যাবে। বন্ধুরা, এই ডিম ভুনা খেতে খুবই দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো হাঁসের ডিম ভুনা।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।